দেখেন দুটি পাখি নিল আমাদের দুটি আপু। কত নিয়েছেন পাখিগুলো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সর্বপ্রথম আমরা ট্যাম করা শুনবো। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মিরাজ ভাই কয় পিস পাখি নিয়ে আসছেন?
ভাই
অনেক সুন্দর একটি তোতা পাখির বেবি। ভাই এটার বয়সটা কতদিন?
বয়স এটার আড়াই মাস ভাই।
আড়াই মাস। এই কথা বলে?
জি ভাইয়া, অনেকগুলা কথা বলে, হাটে আসছে তো তার জন্য একটু নার্ভাস হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা কথা শুনে আপনারা নিতে পারবেন। মিঠু মিঠু
মিঠু বলে, মিঠু ভাত।
ভাইয়া একটাই আছে না আরো আছে?
একটাই ভাইয়া।
এই যে দেখেন দর্শক, ও যেন আমাকে খাওয়া দিচ্ছে।
ভিডিও দেখে নেবেন,
কথা বলা ভিডিও দেখে নেবে, বা কেউ যদি সরাসরি দেখতে চায় তাও দেখানো যাবে।
তাও দেখা যাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা তিন বছর প্লাস।
তিন বছর। কেমন দাম দিয়েছেন এটা?
ভাই দাম চাচ্ছি। হ্যাঁ ভাই, এটি ভাই বিশ থেকে পঁচিশ দিন ভাই বয়স।
এদের বয়সটা কতদিন রয়েছে? বিশ থেকে পঁচিশ দিন বয়স। কেমন দাম দিয়েছেন?
জি ভাই, এগুলা ভাই
পিস কাক ময়না রয়েছে, অরিজিনাল কাক ময়না। তো দর্শক এই রয়েছে। আপু এগুলা বয়সটা কত?
এদের বয়স হচ্ছে, এটা একটু ছোট, ওর হচ্ছে বয়স চার।
আচ্ছা, বয়সটা কত?
বয়স এক বছর।
হ্যাঁ এক বছর। ছেলে না মেয়ে হবে এটা?
মেয়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তিন পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাটটি রয়েছে কিন্তু অনেক জমজমাট, এসেছে অনেক ক্রেতা বিক্রেতা। দর্শক আজকে বাজারে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চিনামল ককাটেল পাখি রয়েছে। ভাই এটার বয়সটা কত?
বয়স এক বছর।
হ্যাঁ এক বছর। ছেলে না মেয়ে হবে এটা?
মেয়ে।
ফিমেল না? আচ্ছা আচ্ছা, ফুল টাইম তো?
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছ?
এটা তিন হাজার টাকা চাচ্ছি।
তিন হাজার টাকা। দর্শক পাখিটির প্রাইস দেওয়া হয়েছে। ফোন নাম্বার আছে তোমার?
হ্যাঁ, zero one seven double nine two seven eight one one two.
বলো। Location?
Mirpur চোদ্দ আর্মি হেডকোয়ার্টার।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে তিন পিস বাজরিকা পাখি রয়েছে। আপু এগুলো বয়সটা কত?
এদের বয়স হচ্ছে, এটা একটু ছোট, ওর হচ্ছে বয়স চার মাস।
আচ্ছা আচ্ছা, ওই ক্যাস্টেরটা একটু ছোট না?
হ্যাঁ, আর ওরা হচ্ছে জোড়া।
এই দুটা জোড়া।
হ্যাঁ, ওদের বয়স আট মাস।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন আপু জোড়াটার?
জোড়া পাঁচশো ভাইয়া।
জোড়া পাঁচশো টাকা না? আচ্ছা, আর সিঙ্গেল যেটা রয়েছে আপু?
জি জি, জোড়া পাঁচশো। ওইটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আপনার কন্ট্যাক্ট নাম্বার কি দেওয়া যাবে না হাটে আসলে আপনাকে পাওয়া যাবে?
জি জি।
আচ্ছা দর্শক হাটে আসলে আপুকে পাওয়া যাবে। ওকে আপু ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস কাক ময়না রয়েছে, অরিজিনাল কাক ময়না। তো দর্শক এই বেবিগুলো যারা নিতে চান, কাক ময়না পালন করতে চান, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight. বেবিগুলোর price দেওয়া হয়েছে দর্শক ছয় হাজার টাকা করে।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটি আড়াই থেকে তিন মাস বয়সের একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, সুপার ট্যাম করা ময়না পাখি। ভাইয়া পাখিটা বয়স কতদিন রয়েছে?
এটার বয়স ভাই আড়াই থেকে তিন মাস ভাই।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। এটা ভাই চাওয়া দাম ভাই সাত হাজার টাকা।
দর্শক এটার চাওয়া দাম হলো ভাইয়া চাচ্ছে হলো সাত হাজার টাকা। আপনারা চাইলে আহ কিছুটা কম হবে না একদম?
ওটা আলোচনা সাপেক্ষে ভাই, অল্প কিছু কম।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে না? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
এই ভাই টিয়ার বাচ্চা। হ্যাঁ একটু নাম।
আচ্ছা, টিয়া পাখির বেবি রয়েছে এইখানে চার পিস।
হ্যাঁ ভাই, এটি ভাই বিশ থেকে পঁচিশ দিন ভাই বয়স।
এদের বয়সটা কতদিন রয়েছে? বিশ থেকে পঁচিশ দিন বয়স। কেমন দাম দিয়েছে?
জি ভাই, এগুলা ভাই আপনার চ্যানেলে লেগে মাত্র ছাব্বিশশো করে।
জি ভাই, ছাব্বিশশো টাকা করে দর্শক এই বেবিগুলোর প্রাইস আপনারা নিতে পারবেন। এটা হলো ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখির বেবি। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও।
Zero one seven nine double three one three five zero three,
Zero one seven nine double three one three five zero three, লোকেশনটা।
Mirpur তেরো।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে একটি ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখির মেল পাখি রয়েছে। ভাইয়া এটার বয়সটা কতদিন?
ভাই এটা তিন বছর প্লাস।
তিন বছর। কেমন দাম দিয়েছেন এটার?
ভাই দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম না দামাদামি অপশন আছে?
আপনার চ্যানেলের জন্য আছে পাখি পাগলা ইউটিউব চ্যানেল বললে ডিসকাউন্ট আছে ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার।
দর্শক পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে এক পিস পাখিতে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
Zero one five triple one triple seven four two, Mirpur দশ।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কোকোনাট লরি পাখি রয়েছে। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এক বছর একটু কম হবে ভাইয়া।
এক বছর একটু কম হবে। কথা বলে কি?
কথা বলে ভাইয়া, কথা বলা ভিডিও দেখে নেবেন,
আচ্ছা আচ্ছা, কথা বলা ভিডিও দেখে নেবে, বা কেউ যদি সরাসরি দেখতে চায় তাও দেখানো যাবে।
তাও দেখা যাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একদম পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা দর্শক এই পাখিটার প্রাইস দিচ্ছে। আহ ভাইয়ের কাছে এখানে আরো পাখি রয়েছে, ডায়মন্ড ডব গুলো কেমন দাম দিয়েছেন?
এটা আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা পেয়ার পড়বে।
জি, এটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, অ্যালবিনো জোড়াটা দর্শক অ্যালবিনো ককাটেল অনলি সাড়ে তিন হাজার টাকা পড়বে এই জোড়াটা, দেখতেই পাচ্ছেন। এই বাজিগুলো ভাইয়া?
এই দুইটা হলো ফিমেল আর হোয়াইট দুইটা হলো আপনার মেল।
আচ্ছা জেপি, আচ্ছা জেপি দুটা ফিমেল।
এটা হ্যাঁ, এটা আটশো টাকা পিস পড়বে।
আচ্ছা আটশো টাকা পিস পড়বে। আর হোয়াইট গুলো পাঁচশো টাকা করে পার পিস পড়বে।
আর হোয়াইটটা আপনার পাঁচশো টাকা করে পিস।
এটা কি ইঁদুর ভাইয়া?
গিনিপিগ।
গিনিপিগ।
এটা বাচ্চা হলো আপনার জোড়া, আর এটা হলো আর বাবা, মাটা হারায় গেছে।
আচ্ছা দর্শক এটা হলো বাবা, বাবাটার দাম কত চাচ্ছেন?
বাবাটার আটশো টাকা, বাচ্চাটা বারোশো টাকা একদম।
আটশো টাকা। আর বাচ্চাগুলো ভাইয়া বারোশো টাকা এক দাম। একটু বিড়ালটা বের করে দেখানো যাবে?
হ্যাঁ দেখা যাবে।
ভাইয়ের কাছে খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি আমরা, ব্লু আয়ের বিড়াল। এটা বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা আড়াই বছর একটু কম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কিউট বিড়াল দেখতে পাচ্ছি। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা। এটা কি একদম না
এটা আলোচনা সাপেক্ষে তো ভাই হালকা কিছু কম রাখা যাবে।
হালকা কিছুটা কম রাখা যাবে দর্শক?
দেখতে পাচ্ছেন ও খেলা করতেছে। আট হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে, কিছুটা কম রাখা যাবে। ভাইয়া একটাই আছে না আরো আছে?
একটাই ভাইয়া।
এই যে দেখেন দর্শক, ও যেন আমাকে খাওয়া দিচ্ছে, খুব প্লেফুল রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। অবশ্যই যাদের লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করুন। ভাই বাজরিগুলো কেমন দাম দিয়েছেন?
এটা একদম পাঁচশো টাকা জোড়া ভাইয়া।
পাঁচশো টাকা করে জোড়া পড়বে। এটা ভাইয়া
এটা হলো আপনার ছয়শো টাকা জোড়া রাখবো একদম।
ছয়শো টাকা জোড়া রাখবে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
Zero one seven one eight five eight two four double nine, location Keraniganj, Kholamara.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কি অনেক সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি। ভাই পাখিটা কি কথা বলে?
জি ভাইয়া, অনেকগুলা কথা বলে, হাটে আসছে তো তার জন্য একটু নার্ভাস হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা ওয়ার্ড বলতে পারে দর্শক ভাইয়া?
পনেরো বিশটা
দর্শক পনেরো থেকে বিশটা ওয়ার্ড কথা বলে এই ময়না পাখিটা দর্শক। আসলে ভাইয়া কেউ যদি
আসলে কথা শুই না তারপর নিয়ে যেতে পারবে।
মানে কেউ যদি নিতে চায় তাহলে আপনার কথা শুনিয়ে দিবেন।
জি জি, কথা শোনাই দিব।
দর্শক আপনারা যদি কেউ নিতে চান ভাইয়া আপনাদেরকে কথা শুনিয়ে তারপরে দিবে। আর পাখি দেখে মনে হচ্ছে দর্শক হান্ড্রেড পার্সেন্ট পাখিটি কথা বলে, যেহেতু পাখির একটুও কোনো ভয় পাচ্ছে না, পাখি হান্ড্রেড পার্সেন্ট কথা বলে। আপনারা চাইলে ভাইয়ের বাসায় এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one six triple two double four seven two eight, Mirpur দুই নম্বর স্টেডিয়ামে চার নম্বর গেট।
location. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি তোতা পাখির বেবি। ভাই এটার বয়সটা কতদিন?
বয়স এটার আড়াই মাস ভাই।
আড়াই মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম যেটা ছিল চার হাজার টাকা,
চার হাজার টাকা দর্শক দাম চাওয়া দাম হচ্ছে। এটা কি একদম না কমানো যাবে?
কমানো যাবে ভাই।
কমানো যাবে না। আচ্ছা আচ্ছা, এখানে দুই পিস আমরা শালিক পাখি দেখতে পাচ্ছি। এটা কি শালিক বলে এটাকে?
এটাকে বলা হলো হ্যাঁ জুতা শালের।
জুইটা শালিক। জুইটা শালিক। কেমন দাম চাচ্ছেন এগুলো?
এই এই দুটার দাম চাইছে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক এই দুইটা শালিক জোড়াটার ভাইয়া দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা দাম চাচ্ছে। এরপর ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে রয়েছে কিছু ককাটেল পাখি, এগুলো কি সব রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং ভাই,
রানিং। জোড়া আছে না সব সিঙ্গেল?
এখানে জোড়া আছে, সিঙ্গেলও আছে।
আচ্ছা জোড়ার দাম কেমন পড়বে?
জোড়ার দাম চাইতেছি চার হাজার, জোড়া পায়ের দুইটা জোড়া।
জোড়ার দাম আচ্ছা পায়ের দুটো জোড়া না? আচ্ছা আচ্ছা চার হাজার।
হ্যাঁ, সিঙ্গেল মেলগুলো নিলে দুই হাজার টাকা জোড়া পড়বে।
আর সিঙ্গেল মেল গুলো? সিঙ্গেল মেল গুলো নিলে দুই হাজার টাকা করে দর্শক পার পিস পড়বে।
হ্যাঁ, Zero one eight two three three nine double four two eight four.
আর ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন। Zero one eight two three nine double four two eight four. লোকেশনটা?
Location Mirpur.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে আসছি আমাদের মিরাজ ভাইয়ের কাছে। মিরাজ ভাইয়ের কাছে রয়েছে তিন পিস সান কোনিয়র পাখি। পাখিগুলোর বিস্তারিত আমরা মিরাজ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মিরাজ ভাই কয় পিস পাখি নিয়ে আসলেন?
ভাই এখানে তিন পিস, একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে।
আর দর্শক তিন পিস সান কোন রয়েছে, একটি পেয়ার রয়েছে আর একটি সিঙ্গেল ফিমেল ফিমেল রয়েছে।
জি ভাই।
ভাইজান কেমন দাম দিয়েছেন এদের?
ভাই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ফিক্সড রাখা যাবে, ডিএনএ করা।
আচ্ছা ডিএনএ করা আছে?
জি ভাই, কালারটা দেখান পেয়ারটার, এই যে এই দুইটা কিন্তু পেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দুইটা পেয়ার না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটি দর্শক চাওয়া দাম তিরিশ, নিলে উনত্রিশ, ডিএনএ কার্ড সহকারে।
জি জি, সিঙ্গেলটা ভাই চোদ্দ হাজার টাকা ফিক্স।
সিঙ্গেলটা কেমন দাম পড়বে ভাইজান? চোদ্দ হাজার টাকা। তো ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero লোকেশনটা? ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা চলে আসছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, ট্যাম করা পাখির বেবি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সর্বপ্রথম আমরা ট্যাম করা অ্যালবিনো ককাটেলটার বিস্তারিত জানতে চাচ্ছি।
ভাই এটা ফুল টাইম, এটার বয়স দুই বছরের মতো।
ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে পাখি না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই বছর বয়স, সম্পূর্ণ অ্যাডাল একটি পাখি, ছেলে পাখি। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অনলি ককাটেল, দুই বছর বয়সে একটি পাখি দর্শক পঁয়ত্রিশশো টাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। একেবারে কিন্তু খুবই রিজনেবল দাম, মানে ককাটেল অ্যালবিনোটার প্রাইস মনে হচ্ছে কমে গেছে। আচ্ছা, এরপর ভাই আমরা বেবির কাছে চলে যাচ্ছি। বেবিগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
আর এখানে পাইনাপেলের বেবি আছে, এগুলা তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার টাকা করে পার পিস।
জি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন রেড ফ্যাক্টর বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিগুলো। আচ্ছা, এরপরে লুটিনো গুলো
আর লুটিনোর বেবি এগুলা পনেরোশো টাকা করে পিস।
অনলি পনেরোশো টাকা করে পার পিস।
জি
আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা টিয়া পাখির বেবি। এই যে দর্শক, বয়স কতদিন ভাইয়া?
ভাই এটার বয়স আঠারো দিনের মতো।
আঠারো দিন মতন। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটা নিলে একদম পঁচিশশো টাকা।
একদম দর্শক পঁচিশশো টাকা রাখা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন পাইনাপেল ভাইয়া ছোটগুলোর কি একই দাম?
জি একই দাম ভাই।
একই দাম। দর্শক যাদের প্রয়োজন আছে বা পাখি পালন করতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন ভাইজানের সাথে। ভাইজান আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের share করুন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location? Okay ভাইজান, ধন্যবাদ। একটা শর্ট ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক মিউটেশনের বাজরিকা পাখি, লাভবার্ড পাখি, ঘুঘু পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া কয় পেয়ার পাখি নিয়ে আসলেন আজকে মাশাআল্লাহ?
আসছি ভাইয়া, ভ্যারাইটিস কিছু নিয়ে আসছি।
আচ্ছা ভাইয়া, এটা কি মিউটেশন এখানে?
এখানে ভাইয়া বেঙ্গলি সিয়ার আছে ভাই, হোয়াইট সিয়ার ক্রেস্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
হোয়াইট সিয়ারটা আটশো টাকা জোড়া, বাকিটা আটশো টাকা জোড়া।
বাকিটা আটশো টাকা জোড়া। এটা লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি আমরা দুই পিস, একটু কাছ থেকে দেখাই।
জি ভাই,
এই যে এগুলো বয়সটা কতদিন ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে ভাই বিশ দিন প্লাস মাত্র।
বিশ দিন প্লাস। কেমন দাম দিয়েছেন এগুলোর?
এগুলো পার পিস পনেরোশো টাকা।
পার পিস দর্শক পনেরোশো টাকা করে প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর ভাই এখানে অফলাইন দেখতে পাচ্ছি আমরা, এটা কি পেয়ার?
এটা আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, এটা আটচল্লিশশো টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? আটচল্লিশশো টাকা দর্শক দাম পড়বে। আচ্ছা, এইটা ভাইয়া semi price.
ওটা same price, Same price.
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া, এটাও সেম।
সেম।
আচ্ছা, জামাগুলো ভাইয়া?
জামাগুলো ভাই পনেরোশো টাকা জোড়া রাখা যাবে,
জামাগুলো দর্শক পনেরোশো টাকা করে জোড়া রাখা যাবে।
ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা আছে।
দেখতে একবার ফ্রেশ পাখিগুলো দেখতে পাচ্ছেন, সব ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, আর এইখান থেকে বাজরিকা গুলো নিলে ভাইয়া?
বাজিগার রেনবো মেলটা হচ্ছে ভাই আটশো টাকা, আর লুটিনো গুলো নিউ আডাল গুলো হচ্ছে আপনার আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া,
আচ্ছা, আর চারশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। আর রেনবো মেলটাই শুধু আটশো।
আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইখানে কি ভাইয়া প্যারেন্টস নাকি
এখানে আপনার বাংলিশ একটা পেয়ার আছে ভাই পনেরোশো টাকা জোড়া, ওই যে ক্লাসিক বাংলিশ দুটা।
এই সামনের দুইটা?
হ্যাঁ, আর লুটিনোটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, আর এখান থেকে লুটিনো গুলো নিলে এক হাজার টাকা জোড়া পড়বে।
এখান থেকে নিলেও এক হাজার টাকা জোড়া হবে।
আচ্ছা, ও একটা বাংলিশ নর রয়েছে হলুদ, কেমন দাম পড়বে এটার?
ওটা আপনার পনেরোশো টাকা।
এই যে দর্শক, এইটা হলো বাংলিশ নরটা, পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, আর এগুলো কি নিউ অ্যাডাল্ট?
এখানে নিউ অ্যাডাল্ট আছে,
নিউ অ্যাডাল্ট আছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো?
এগুলো ছশো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। ভাই একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন।
Zero one seven five one four double zero three four nine.
Zero one seven five one four double zero three four nine. লোকেশনটা?
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লুটিনো বাজরিকা পাখি রয়েছে, এক জোড়া জেপি নাকি?
হ্যাঁ জিপি ভাই।
জেপির জোড়াটা কেমন দাম দিয়েছেন?
ভাই যেটাই নেক এক হাজার টাকা জোড়া।
দর্শক যেই জোড়াই নেন না কেন ওনলি এক হাজার টাকা জোড়া পড়বে এই বাজরিকা গুলো।
জি
আচ্ছা, তার ভাই আমরা এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, পাখির কথা বলে?
একদম ভাই, আট দশটা কথা বলে, কথা শুনে যে নিবে সে পাখিটা নিবে, কোনো সমস্যা নেই।
দর্শক কথা শুনে আপনারা নিতে পারবেন। মিঠু মিঠু
মিঠু বলে, মিঠু ভাত দে বলে, বাঁধন বলে, আল্লাহ বলে।
মিঠু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় আট থেকে দশটি ওয়ার্ড কথা বলে ভাইয়া বলেছে, যারা নিতে যাচ্ছেন তারা কথা শুনে তারপরে নিবেন। ভাইয়ার বাসায় যেয়ে কথা শুনে তারপরে আনবেন। ভাইয়া এটা কি ডায়মন্ড ডপ নাকি?
হ্যাঁ ডায়মন্ড ভাই, ওটা অনলি আটশো টাকা।
কেমন দাম দিয়েছেন? আটশো টাকা জোড়া। লাভবার্ড গুলো ভাইয়া?
লাভবারটা ভাই যে নিবে, এটা একটু প্রবলেম আছে পায়ে, অনলি বারোশো টাকা।
আচ্ছা জি, লাভবার্ড জোড়া বারোশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একবার কম কম দাম। এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা ভাই অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। গুজু পাখিগুলো
ঘুঘু পাখি এই জোড়াটা আটশো টাকা। এই জি, আর ডায়মন্ড জোড়াটা হচ্ছে এক হাজার টাকা।
সাদা জোড়াটা, সাদা জোড়াটা আটশো, ডায়মন্ড জোড়াটা এক হাজার টাকা। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one eight four five double seven one three five nine, location Gabtali.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন দুটি পাখি নিল আমাদের দুটি আপু। কত দিয়ে নিছেন পাখিগুলো? একত্রিশশো টাকা দুইটা, দুইটা ককাটেল পাখি একত্রিশশো টাকা অলরেডি বিক্রি হয়ে গেল। এই যে আমাদের শুভ ভাই বিক্রি করছে। শুভের কাছে আরো কি কি পাখি রয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। শুভ ভাই এখানে কি কি পাখি রয়েছে?
এগুলো সানকুনুর আছে, ককাটেল আছে, পাইনাপেল কুনুর আছে।
আচ্ছা, পাইনাপেল কোনোর, সান কোনোর, গ্রিন চিক কোনোর, ককাটেল পাখি, মাশাআল্লাহ। ভাই সানগুলোর বয়সটা কতদিন রয়েছে?
সানকুনুরের বয়স ভাইয়া হচ্ছে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো পার পিস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা করে। পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো পার পিস একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা করে দর্শক দিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। রেড ফ্যাক্টর কিন্তু বেবি গুলো। আর গ্রিন চিকটা পঁচিশশো, গ্রিন চিকটা পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ, গ্রিন চিকও পঁচিশশো।
আর ককাটেলটা ভাইয়া
ককাটেল দাম নিলে এগারোশো টাকা রাখা যাবে।
এগারোশো টাকা। ওই দুটা যে দুটো আগে দিচ্ছেন ওই দুটা লুটিনো, আর এটা হলো গ্রে।
জি, গ্রে।
আচ্ছা আচ্ছা, লুটিনো দিচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা করে, আর এটা অনলি এগারোশো টাকা। আর কি রয়েছে ভাইয়া?
এখানে রানিং ককাটেল আছে।
আচ্ছা ডায়মন্ড ডপ গুলো ভাইয়া
ডায়মন্ড আপ গুলো ভাইয়া নিলে একদম রাখবো আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া নিতে পারবেন ডায়মন্ড ডপ। রানিং ককাটেল গুলো ভাইয়া
রানিং ককাটেল গুলো একদম সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা দর্শক আপনারা নিতে পারছেন। এটাও সেম দাম, সেম দাম দর্শক, সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে।
জি,
লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড ফিশার দুইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর পারবুলো দুইটা সাড়ে চার হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। সময় ফোন নাম্বার একটু বলে দিয়ে।
Phone number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
location মিরপুর এক নাম্বার। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।